নমস্কার, মাসিক রাশিফল নিয়ে ফিরে আসছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকুন এই প্রত্যাশা রেখেই আজকের মূল আলোচনা। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে এই দু হাজার চব্বিশ সালের জুন মাসের কর্কট রাশি এবং কর্কট লগ্নের কেমন যেতে পারে। যাদের জন্মগত সময় রাশিটি কর্কট ছিল বা লগ্নটিও কর্কট ছিল, এদের জন্য এই মাসটি জুড়ে কি থাকছে? শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ ব্যবস্থা, পড়াশোনা, প্রেম প্রণয়, সন্তান ভাগ্য, শত্রু মিত্র, স্বামী স্ত্রীর ভালোবাসা, ভালো লাগা, বিবাহ এবং ব্যবসা বাণিজ্য সংক্রান্ত কেমন যেতে পারে, কি থাকছে পিতা মাতার শরীর স্বাস্থ্য এবং তাদের সাথে সম্পর্ক, এবং আপনার প্রাপ্তি কি, মৃত ব্যক্তির সম্পদ বা আপনার অর্থ যেটা ইনকাম করেছেন সেটা দিয়ে বাড়ি গাড়ি কি কিনবেন বা কোন বিষয়, বিদেশে যাওয়া আসা, বিদেশ সংক্রান্ত বিষয়, এবং যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কর্ম, চাকুরি। এই মাসটি জুড়ে এই ধরনের বিষয় নিয়েই আসলে আজকের আলোচনা। এগুলো কতটা ভালো কতটা মন্দ, কি বিষয় নিজেকে চেষ্টা করতে হবে, এই সমস্ত বিষয় নিয়েই যে আলোচনা সেটি হচ্ছে আজকের মূল প্রতিপাদ্য। তাহলে এই বিষয়গুলো আপনাকে যদি মনে রাখতে হয় বারবার দেখতে হবে, আর তা না হলে আপনাকে অন্ততপক্ষে একটি খাতা কলম নিয়ে এই মাসের ফলাফলগুলো কখন কোন সময় কি হতে পারে এটির একটি নোট রেখে দিতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাস শেষে আপনার অনেক প্রাপ্তি ঘটতে পারে। সমস্ত আলোচনায় যে একই রকম হবে একই রকম ঘটবে সেটি নয়, এটি আপনার ব্যক্তিগত জন্মকুষ্ঠির সাথেই কানেক্টেড। অর্থাৎ জন্মের সময় গ্রহগুলোর অবস্থান এবং বর্তমান অবস্থান, জন্মের সময় কি ছিল আপনার মহাদশা, এখন কোন মহাদশা অন্তর্দশা চলছে, কোন গ্রহের সাথে কোন সম্পর্ক চলছে, কোন ত্রিকোণে কোন সম্পর্ক তৈরি করেছে, এর উপরেই হচ্ছে আপনার ভালো মন্দ অনেকটাই নির্ভর করে। যাই হোক, আমি মূল আলোচনায় ফিরে যাব। ফিরে যাওয়ার শুরুতেই আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে গ্রহের অবস্থান। আমরা এ মাসটিতে সংক্ষেপে অন্যান্য মাসের যে গ্রহের অবস্থানগুলো বলেছি সেরকমই, যেমন অষ্টমে থাকছে শনি, নবমে রাহু, তৃতীয় থাকছে কেতু এবং নবম ভাবে দশম ভাবে থাকছে মঙ্গল, একাদশে থাকছে বৃহস্পতি এবং একাদশের পনেরো তারিখ পর্যন্ত চোদ্দ তারিখ পর্যন্ত রবি থাকছে। রবি এরপরে আপনার চলে আসবে ব্যয়ভাব মিথুনে। এছাড়া দেখা যাচ্ছে বুধ গ্রহটিও মাসের প্রথম দিক দিয়ে আমরা বারো তারিখ পর্যন্ত সেই বৃষ রাশিতে বুধকে দেখতে পাবো, এরপরে চোদ্দ তারিখে দেখতে পাবো সে মিথুনে এবং মাসের শেষ উনত্রিশ তারিখে আপনার রাশি লগ্নের উপর দেখতে পাবো। এছাড়া শুক্র গ্রহটিকে মাসের বারো তারিখ পর্যন্ত আপনার একাদশভাবে সেই বৃষ রাশিতে দেখতে পাবো এবং বারো তারিখের পরবর্তী সময় আমরা আপনার ব্যয়ভাব সেই মিথুন রাশিতে দেখতে পাবো। আর মঙ্গল অবশ্যই আপনার দশমভাবে অবস্থান করে থাকবে। এই ছিল গ্রহগত অবস্থান। এর ভিত্তিতেই হচ্ছে এই ঘটনাগুলো কি ঘটবে বা ঘটবে না। আসলে আমরা চলতে থাকি, আমাদের সমস্ত গ্রহ নক্ষত্রই আমাদেরকে ফল দেয়। কখন কোন কাজটি করতে হবে সেটিও যেমন আমরা তারা নিয়ন্ত্রণ করে এবং কতটুকু পজিটিভ দিতে পারে সেটিও তারা দেয়। আর আমাদের সতর্কতার জন্য হচ্ছে আমরা নিজেকে সেইগুলো থেকে নেগেটিভ জায়গা থেকে হয়তো নিজেদেরকে কিছুটা পজিটিভে নিতে পারি।
তো শুরুতেই যে বিষয়টি, শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমাদের সব ভালো থাকে, কর্ম করতে যেমন ইচ্ছা প্রকাশ হয় এবং সব কিছু নিয়ে আমাদের চিন্তা চেতনা করতেও ভালো লাগে। তো শারীরিক ব্যাপারে কর্কট রাশি কর্কট লগ্নের বেশ কিছু সাবধানতা এই মাসে অবলম্বন করতে হবে। প্রথমেই বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের বেশ কিছু চাপ সৃষ্টি হবে, অর্থাৎ আপনাদের রাগ জেদ বৃদ্ধি পেতে পারে, মাথায় কিছু অস্বস্তিকর ব্যথা বেদনা সৃষ্টি হতে পারে। কারণ দশমভাবে যেহেতু মঙ্গল, তার চতুর্থ দৃষ্টি আপনার রাশি লগ্নের উপরে, আবার রাহুরও দৃষ্টি, রাহু এবং মঙ্গলের দৃষ্টি যখন আপনার রাশি লগ্নের উপর পড়বে আপনাকে অস্থির করে ফেলবে। চোখ, কান, নাক, গলা, স্মৃতিশক্তি, স্ট্রোক এই ধরনের আগে পিছিয়ে যাদের হয়েছে তাদের কিন্তু সম্ভাবনা আরও বেশি থাকবে। এছাড়া অষ্টমভাবে শনি থাকছে, অষ্টম থেকে আমাদের পার্সোনাল অর্গান, সেক্সুয়াল পার্টকে নির্দেশ করে। যদি একজন নারী হয়ে থাকেন সেক্ষেত্রে সিস্ট, টিউমার বা অস্ত্র অস্ত্রোপচার বা ব্লিডিংয়ের ব্যাপারটা কিন্তু এ মাসে বেশি হতে পারে। তাদের পেট ব্যথা বা কোমর ব্যথার একটি সম্ভাবনা কিন্তু নারী পুরুষ উভয়েরই থাকবে। আবার পুরুষদেরও কিছু ব্যক্তিগত কিছু রোগ ব্যাধি দেখা দিতে পারে এই সময়, এবং অস্ত্রোপচার বা বিভিন্ন ধরনের অস্বস্তিকর কিছু পরিস্থিতি কিন্তু এই শনি শনি গ্রহটি অষ্টমে থেকে কিন্তু করতে পারে। এছাড়া ষষ্ঠপতি, ষষ্ঠপতি কে আপনার সেই বৃহস্পতি, ষষ্ঠ হচ্ছে রোগের ঘর, রোগের মালিক কোথায়? একাদশে, তার মানে রোগ বৃদ্ধি করাবে। ক্যান্সার বা বড় বড় যে রোগগুলো হয়ে থাকে সাধারণত পেট, লিভার, হজম বা আপনার হজম শক্তি বা গ্যাস, গ্যাসের যে একটি সমস্যা আমরা বলে থাকি, এই ব্যাপারগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। কারোর কারোর কিন্তু শরীর মেদ বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্য বেড়ে যেতে পারে, যারা বেশি স্বাস্থ্য আছে আরও বৃদ্ধি পেতে পারে। এইটি একটু কিন্তু রোগের ভিতরে পড়ে। এছাড়া পায়ের নিম্নাংশে হাঁটু বা হাঁটুর নিচে বা উরু, থাই এই সমস্ত জায়গায় কিন্তু কিছু ব্যথা বেদনা, কিছু সমস্যা এবং নখেও কিছু সমস্যা আমরা এই সময় দেখতে পাবো। কারো কারো কিন্তু হার্ট, শ্বাসকষ্টজনিত সমস্যাও আমরা দেখতে পাবো এই মাসটি। তাহলে এই ব্যাপারগুলো, রোগ ব্যাধির ব্যাপারগুলো আগে বলার কারণ হচ্ছে আপনি আপনার আমার কথাগুলো শোনার কনসেন্ট্রেশনটা প্রথম দিকে ভালো থাকে, যে কারণে আপনার সাবধানতাটি এদিকে আগে লক্ষ্য করবেন। এর পরবর্তীতে আমরা অর্থ সংক্রান্ত বিষয়, অর্থাৎ অর্থ, টাকা থাকলে আমার সম্মান থাকে। একজন বোকা মানুষকেও সমাজের অনেক বড় করে দেয় যদি তার অর্থ থাকে। তাহলে এই অর্থ থাকলে আমরাও সুস্থ থাকি। অর্থের জায়গাটি আপনাদের কিন্তু অত্যন্ত ভালো। দেখুন, দশমপতি দশমে একাদশে বৃহস্পতি এবং আপনার ধনপতি একাদশে মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকবে। তাহলে এই যে যে মাসের প্রথম অর্ধটা এই ধনপতি একাদশে থাকার কারণে আপনার ধন বৃদ্ধি হবে, টাকা পয়সা ভীষণভাবে পাওনা টাকা আসবে, কোনো চাকরি জব করলে সেখানে আটকে থাকা টাকা আসবে। মৃত ব্যক্তি যদি কেউ থাকে, হতে পারে শ্বশুরবাড়ি, হতে পারে বাবা বা মা বা উইলকৃত সম্পদ অথবা ইন্স্যুরেন্সকৃত টাকা পয়সা যাদের পাওয়ার খুব সম্ভাবনা, দীর্ঘদিন যাবৎ পাচ্ছিলেন না বা ধার দিয়েছিলেন ফেরত আসছিল না, বা কোথাও বাকি বা বিভিন্ন ধরনের যে পাওনা টাকাগুলো আটকে ছিল, সেই জায়গাগুলো কিন্তু আপনার এখন ক্লিয়ার হবে। এ মাসে কিন্তু আপনি সেই অর্থগুলো পাবেন। আর বিশেষ করে যারা ফাটকাবাজি ব্যবসার সাথেও যারা যুক্ত আছেন, ফাটকাবাজি ব্যবসা বলি একটা ভাষাটা, এটা আসলে কেমন, বিশেষ করে লটারি বা যে কোনো জায়গা আনএক্সপেক্টেড আর্নিং সোর্স যাদের আছে তাদের কিন্তু অর্থ বৃদ্ধি পাবে। এবং যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করতে চাচ্ছেন বা বিদেশে যেমন আমেরিকা ক্রিপ্টোকারেন্সি বা অন্যান্য নেটওয়ার্কিংয়ের মাধ্যমে যারা অর্থ ইনকাম করতে চাচ্ছেন, মাসের প্রথম অর্ধটা কিন্তু তাদের জন্য যথেষ্ট ভালো, আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। তবে একটি কথা মাথায় রাখতে হবে, মাসের দ্বিতীয় অর্ধে কিন্তু আপনাদের আত্মীয় বিরোধ সৃষ্টি হতে পারে। শ্বশুরবাড়ি হোক, অন্যান্য কিছু কাছের আত্মীয়দের সাথে কিন্তু ভুল বোঝাবুঝি, কথা কথার মাধ্যমে হোক বা টাকা পয়সা লেনদেন সংক্রান্ত হোক, এই সমস্ত ব্যাপার কিন্তু কিছুটা ঝামেলা সৃষ্টি হতে পারে। তবে কথাবার্তা যারা বিভিন্ন সময় যে কনসালটেন্সি পেশা, গান, নাচ বা অন্যান্য টিচিং প্রফেশন, ব্যাংকে ব্যাংকের জব, অথবা আমরা যারা জ্যোতিষশাস্ত্র এই সমস্ত পেশার সাথে যারা যুক্ত, এদের কিন্তু প্রচুর অর্থ আসার সম্ভাবনা মাসের প্রথম অর্ধ। অর্থাৎ মাসের প্রথম অর্ধটা আপনি অর্থ ইনকামের সোর্সগুলো তৈরি করে রাখলে এটি কিন্তু ভবিষ্যতে এই সোর্সিংটা কিন্তু চলতে থাকবে। চেষ্টা করুন, সফলতা অবশ্যই অর্থনৈতিকভাবে আসবে। আলোচনা করব যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগের ব্যাপারে যথেষ্ট ভালো, অর্থাৎ যোগাযোগের কারক গ্রহকে, যোগাযোগের কারক গ্রহ হচ্ছে আপনার বুধ, তৃতীয় পতি, সে থাকছে প্রথমত একাদশে এবং পরে দ্বাদশে চলে আসছে। অর্থাৎ যোগাযোগটি যথেষ্ট ভালো হবে, দেশে বিদেশে কাছের মানুষ, বন্ধু বান্ধব এদের সাথে কমিউনিকেশন ভালো হবে, যার ফলশ্রুতিতে আপনার অনেক উন্নতি হবে। অর্থাৎ যে কাজ করতে চাচ্ছেন বা করবেন সেখানে একটি সাপোর্টিং পাবেন। তবে ছোট সহোদর ভাই বোন যারা রয়েছে তাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন, কারোর কারোর জন্য কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং মাসের শেষ দিকে দেখা যাচ্ছে কারোর সাথে কিন্তু বাদ বিতণ্ডাও বাঁচতে পারে। তবে আগামী মাস থেকে এই বাদ বিতণ্ডাটি থাকবে না, সম্পর্কের উন্নতি ঘটবে। যারা পড়াশোনা করতে চাচ্ছেন, পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন, বিশেষ করে প্রাথমিক পড়াশোনা, পড়াশোনার জায়গাটি অত্যন্ত ভালো। আপনি দেশে বা বিদেশে যে জায়গায় পড়তে চান আপনি পড়াশোনা করতে পারবেন। তবে পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হবে, যেটি আমি একটু পরেই আলোচনায় আসবো। আর পড়াশোনা বা প্রাথমিক বা প্রতিযোগিতামূলক বা বিদেশে যে কোনো জায়গায় পড়তে যান সেই জায়গাটি ভালো। তবে উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়তে যাওয়ার ব্যাপারে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত ব্যাপারে একটু কেয়ার থাকতে হবে, তা নাহলে কিন্তু এখানে কিছু ভুল ভ্রান্তির কারণে কিন্তু অর্থদণ্ডী বা অর্থ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা বাড়ি গাড়ি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, বিশেষ করে আপনি বাড়ি কিনবেন, জায়গা কিনবেন, এদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। এবং এখানে কিছু ভালো যেমন আছে, কিছু ভুল ভ্রান্তিও আছে। অর্থাৎ মঙ্গল দশমে আসলে চতুর্থ দৃষ্টি দেবে, অর্থাৎ সম্পদ কেনা, দীর্ঘদিন যাবৎ ভাবছেন আপনার পাশের বাড়ির পাশের জায়গাটি কিনবেন, আপনার একটি জমি আছে জমির পাশে আর একটি জায়গা কিনবেন, অথবা একটি ফ্ল্যাট কিনবেন, অথবা কোনো স্থাবর সম্পদ আপনি আয়ত্ত করবেন, এই ধরনের চিন্তা চেতনা যাদের ভিতর রয়েছে তারা কিন্তু যথেষ্ট শুভ পাবেন। তবে মাসের শেষ দিকে একটু কেয়ার থাকবেন, আপনার লেনদেন সংক্রান্ত কাগজপত্রের ভুল ভ্রান্তির কারণে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এটি হচ্ছে বারো তারিখের পরবর্তী সময়, কারণ যখনই আপনার চতুর্থ ভাবের মালিক দ্বাদশে আসবে তখন ব্যয়ের জায়গাটা কিছুটা সৃষ্টি হতে পারে এবং এই ব্যয়টি কিন্তু এই জায়গা জমি ক্রয় সংক্রান্ত কারণে হলেও এখানে কিছু অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে। এই ব্যাপারটি আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট ভালো আছে, মন্দ আছে। যেমন দীর্ঘ সময় যাবৎ মা কিছুটা সুস্থ থাকলে এখন কিন্তু হঠাৎ করে কিন্তু অসুস্থ হতে পারে। তার শরীরে কিছু অ্যালার্জিক্যাল বিষয়, কিছু উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ সংক্রান্ত অথবা ব্লাড রিলেটেড যে কোনো রোগ ব্যাধি কিন্তু এই সময় মায়ের দেখা দিতে পারে। তাহলে কি করতে হবে? আপনাকে অবশ্যই মায়ের চিকিৎসা দ্রুত করতে হবে এবং কারোর কারোর মা কিন্তু হঠাৎ করেই স্ট্রোক হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা আছে যদি তিনি একটু মোটামুটি বয়স্ক হয়ে থাকেন। তাই সকলের আগে অবশ্যই মায়ের চিকিৎসার দিকে আপনি খেয়াল করবেন এবং মায়ের শ্বাসকষ্ট, হার্ট বা এই ধরনের কিছু ডিস্টার্বজনক বা গাইনিক প্রবলেম এগুলো কিন্তু মায়ের জন্য আসতে পারে। পিতার ব্যাপারেও একই ধরনের, কারোর কারোর পিতা কিন্তু অসুস্থ হতে পারে, তারও কিন্তু প্রেশার স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে এবং কারোর কারোর পিতা কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এবং কিছু অপ্রীতিকর পরিস্থিতিতে পড়ে যেতে পারেন। কারণ নবমে রয়েছে রাহু, দশমে রয়েছে মঙ্গল। এই মঙ্গল রাহু নবম দশমকে যেহেতু নিয়ন্ত্রণ করছে এবং দশমের উপর শনিরও দৃষ্টি থাকছে, তাই পিতার শরীর স্বাস্থ্য এবং পিতার কার্যকলাপের উপরে অন্য কারো নজর থাকতে পারে, সেটা তিনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই পিতাকে সাবধান করুন, পিতাকে সাপোর্ট দিন এবং সমস্ত ধরনের কথাবার্তা পিতার সাথে বা আপনার বাবার সাথে আপনি অবশ্যই শেয়ার করবেন, সেক্ষেত্রে তার ভুল ভ্রান্তি বা তার ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এরপর যে বিষয়টি, বন্ধুভাগ্য, বন্ধুদের দ্বারা কারো কারো দ্বারা উপকৃত হতে পারেন, তবে কারো কারো বন্ধু কিন্তু ভালো কোথাও অবস্থান করতে পারে, কেউ চাকরি, কেউ বিবাহ এবং কেউ বিদেশে যেতে পারে এবং যার থেকে আপনি দীর্ঘদিন যাবৎ আশা করছিলেন একটি ভালো ব্যবহার, ভালো একটি ব্যবসায়ী বিষয় বা পার্টনারশিপ ব্যবসায় চিন্তা ভাবনা করছিলেন, তাদের সাথে কিন্তু আপনার সম্পর্কটি এখন উন্নততর হওয়ার একটি সম্ভাবনা থাকছে। বাস্তুদোষ বিশেষভাবে কিছু থাকলে সেটি নিয়ে কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে, বাস্তুদোষ কিন্তু কেটে যেতে পারে। এরপর যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে কি প্রেম সংক্রান্ত ব্যাপারে। প্রেমের ব্যাপারে কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার প্রেমের ঘরের উপরে কিন্তু তিনটি বড় বড় গ্রহের প্রথমত দীর্ঘদিন যাবৎ দৃষ্টি আছে বা থাকবে। এছাড়া দেখুন পঞ্চম ভাব সে বৃশ্চিক, সেখানে কে আছে? সেখানে কোনো গ্রহ নেই, কিন্তু সেখানে বৃহস্পতির দৃষ্টি আছে, সেখানে শনির দৃষ্টি আছে, সেখানে রাহুর দৃষ্টি আছে, সেখানে রবির দৃষ্টি থাকবে মাসের প্রথম দিকে, সেখানে বুধের দৃষ্টি থাকবে এবং সেখানে শুক্রেরও দৃষ্টি থাকবে। তাহলে পঞ্চম ভাবটি অস্থির হয়ে যাবে। প্রেমিকার সাথে ভুল বোঝাবুঝি, তার সাথে কথাবার্তার কিছু মিলমিশের অভাব। তবে কারুর কারুর প্রেমিক বা প্রেমিকা কিন্তু চাকরি পাবে, জব পাবে এবং কারুর কারুর প্রেমিকা কিন্তু বিয়ে হয়ে যাবে। এই প্রেমিকা বিয়েটা আপনার সাথে হতে পারে বা অন্য কারোর সাথে হতে পারে, অথবা আপনার প্রেমিক বা প্রেমিকা কিন্তু নতুন কোনো প্রেম, নতুন কোনো রিলেশন, কোথাও কোনো পরকীয়া, বিভিন্ন ধরনের বিষয়ের সাথে যুক্ত হতে পারে। আপনিও কিন্তু এরকম পরিস্থিতিতে পড়তে পারেন। আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্ন হয়ে থাকেন, প্রেমের ব্যাপারে সতর্ক হন এবং শনি এবং বৃহস্পতি যেহেতু পঞ্চম ভাবের উপর দৃষ্টি, পুরাতন প্রেম ফিরে আসতে পারে, পুরাতন কারোর সাথে সম্পর্ক তৈরি হতে পারে। আপনার থেকে বয়সে অনেক বড়, আপনি নারী হয়ে থাকলে একদিন আপনার থেকে বিশ পনেরো বিশ বছর বয়সী বেশি কোনো পুরুষের সাথে সম্পর্ক হতে পারে। আপনি যদি একজন ছেলে বা পুরুষ হয়ে থাকেন, আপনার থেকে বড় বিবাহিত বা তার ঊর্ধ্ব, অর্থাৎ আপনার থেকে দশ বিশ বছর বেশি বয়সী কারোর সাথে কিন্তু সম্পর্ক তৈরি হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। সতর্ক থাকলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং এই প্রেম থেকে কিন্তু বিয়ের দিকে কিন্তু নজর যাওয়ার একটি সম্ভাবনা, কারণ প্রেমের কারক গ্রহ কিন্তু কে মঙ্গল, এবং এই প্রেম থেকে যে বিবাহটাই হবে সেটি নিয়ে কিছু ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে, মান সম্মান যেতে পারে, এমন কিছু বিষয় কিন্তু থাকছে। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রেমের ব্যাপারে সাবধান হতে হবে। আর এই প্রেমের কারণে ওই যে পড়াশোনার সময় একটি কথা বলেছিলাম যে পরে বলছি, এই প্রেমের কারণে, রিলেশনের কারণে, এইটার অস্থিরতা বা বিভিন্ন ডিস্টার্বের কারণে কিন্তু আপনার পড়াশোনার উপরে এর একটি নেগেটিভ প্রভাব পড়তে পারে। তাহলে পড়াশোনা করতে হলে অবশ্যই রিলেশন, প্রেম প্রণয়ের ব্যাপারটি মাথা থেকে একটু ঝেড়ে ফেলে দিতে হবে, গতানুগতিক চলার চেষ্টা করতে হবে। এরপর যে বিষয়টি বিবাহ, বিবাহ বিবাহিত জীবনের বেশ কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হতেও পারে, তবে অনেকের বিয়ে হয়ে যাবে। কারণ দেখুন একটি বিষয় কি, এই মুহূর্তে আপনার অষ্টমে থাকছে কি শনি। আপনার কিন্তু যারা কর্কট রাশি কর্কট লগ্ন রয়েছেন তাদের কিন্তু শনির ধাইয়া চলছে। শনির ধাইয়া মানে শনি সাড়ে সাতির মতো একটি নেগেটিভ বিষয়, বিচ্ছেদ, অর্থনৈতিকভাবে কিছু প্রবলেম, বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা বা চাকরিজনিত কিছু সমস্যা, রোগ ব্যাধি এবং পারিপার্শ্বিকের সাথে কিছু ভুল বোঝাবুঝি, এই সমস্ত কিছু কিন্তু এই ধাইয়ার সময় হয়ে থাকে। তাহলে অষ্টম থেকে আমরা আমাদের সেক্সুয়াল পার্টকে নির্দেশ করি। তাহলে অষ্টমে যখনই আপনার শনি থাকছে, বিবাহ বা বিবাহিত জীবনের কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এবং বিয়ে হবে। এটা হচ্ছে একাদশে যখনই বৃহস্পতি আসে সেভেন্থ একাদশ এবং দ্বিতীয়ের সাথে যে কানেকশানটি তৈরি হয় তখন বিয়ে হয়। সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টির কারণে অনেকেরই বিয়ে হবে। সে এক প্রথম বিবাহ, প্রথম বিয়ে ভেঙে গেলে দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় বিয়ে বিবাহ ভেঙে গেলে তৃতীয় বিবাহ, এই বিয়েজনিত একটি বিষয় কিন্তু পজিটিভিটি আছে, কিন্তু দুজনের সাথে ভুল বোঝাবুঝির একটি সম্ভাবনা থাকবে। এবং এই বিয়ের পরে আসবে কি সন্তান। তাহলে সন্তানের ব্যাপারটি কী হবে? সন্তান নিয়েও কিন্তু অনেক দুশ্চিন্তা থাকবেন, অনেকের সন্তানের ব্রেইনের সমস্যা দেখা দিতে পারে, অনেকের সন্তান বিদেশ চলে যেতে পারে, অনেকের সন্তানেরও কিন্তু বিয়ে হতে পারে। এই সময় এমন ঘটনা ঘটতে পারে, বিশেষ করে যারা বিবাহযোগ্য সন্তান রয়েছে কর্কট রাশি কর্কট লগ্নে, এদের কিন্তু এই ব্যাপারটি কিন্তু থাকবে। কারণ পঞ্চম বিবাহের বিবাহ পঞ্চম থেকে আমাদের প্রেম এবং পঞ্চম থেকে সন্তান। তাহলে সন্তানের পজিটিভ নেগেটিভ দুটো দিকই রয়েছে। সন্তানের কিন্তু বিয়ে হতে পারে এবং আপনারও বিয়ে হতে পারে। যাদের এরকম পরিস্থিতিতে সন্তানও বিয়ের বয়স এবং আপনারও বিয়ের দ্বিতীয় বিয়ের বয়স, তাদের কিন্তু একসাথে দুটো বিয়েই হয়ে যাওয়ার সম্ভাবনা এবং সন্তান, কারো কারো সন্তান ভালো অবস্থান, চাকরি, ব্যবসা, এই ব্যাপারগুলো কিন্তু ঘটবার একটি সম্ভাবনা এই সময়তে থাকবে। তার যারা নতুন সন্তান নিতে চাচ্ছেন অবশ্যই আপনি নতুন সন্তান নেবেন। তবে আমি বলবো মাসে যখন রবি গ্রহটি একাদশ থেকে বেরিয়ে দ্বাদশে আসবে তখন আপনি দেন বিবাহ, অর্থাৎ সন্তানের ঘরে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে, রাহু এবং শনিরও দৃষ্টি থাকছে, তাহলে সন্তানের ঘরটি কিন্তু আলটিমেটলি কিছুটা প্রবলেমের ভিতর আছে। এই সময় সন্তান নেবেন কিনা এর জন্য আপনাকে ব্যক্তিগত হরস্কোপটি দেখতে হবে। আপনি পুরুষ বা নারী যেই হয়ে থাকেন, সন্তান তো ফিফথ হাউসের সাথে কানেক্টেড। আর এই সন্তান, ব্যবসা, চাকুরি, বিবাহ, বিদেশ ভ্রমণ, বন্ধুবান্ধবদের সাথে ভালো সম্পর্ক, বিভিন্ন ধরনের কাজকর্মের সাথে যুক্ত হয়, প্রত্যেকটি বিষয়কেই আপনার কখন করবেন, কোন সময় করবেন, কিবারে করবেন, কোন তারিখে করবেন, এই সমস্ত কিছু দেখতে হলে আপনাকে আসতে হবে আমার কাছে। আমার মতো যারা জ্যোতিষশাস্ত্রের গভীর জ্ঞান নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয় তাদের কাছে যাবেন, তারা আপনাকে পরামর্শ দেবে এই সময় এই মাসটি ভালো, এই সালের এই সময়টি ভালো। তারা যে দিক নির্দেশনা দেবে সেই সময় মতো আপনি চলবেন। হয়তো আপনার দুটি কন্যা সন্তান আছে, আপনি একটি পুত্র সন্তানের চিন্তা ভাবনা করছেন, অথবা আপনার তিনটি পুত্র সন্তান আছে, একটি কন্যা সন্তানের চিন্তা ভাবনা করছেন। এই সন্তান প্রাপ্তির ব্যাপারেও কখন পুত্র সন্তান হবে, কখন কন্যা সন্তান হবে, কখন সন্তানের বিয়ে দেব বা দেব না, এই সমস্ত বিষয়ও কিন্তু আপনার এই ব্যক্তিগত হরস্কোপের উপরে অনেকটা নির্ভর করে। এজন্যই দরকার হচ্ছে জ্যোতিষের। এই পৃথিবীতে এমন কোনো শাস্ত্র নেই যে শাস্ত্র দ্বারা এগুলো নিয়ন্ত্রণ বা এগুলো সম্পর্কে আগে জানা যায়। শুধু এই জ্যোতিষশাস্ত্রই এমন একটি শাস্ত্র যা দ্বারা জানা যায়, জীবনের প্রত্যেকটি বিষয়ে আগে থেকেই ধারণা নেওয়া যায়। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, অনেক কাপালিক, অনেক নাস্তিক, অনেক ধর্মভীরু, অনেক ধর্ম অনেক ধর্মের দোহাই দিয়ে অনেকে বলবে এটা করা যাবে না, ওটা করা যাবে না, আমাদের ভগবান বলেছে, আমাদের আল্লাহ বলেছে, আমাদের গড বলছে, এর বাইরে কিছু নেই। আসলে সমস্ত কিছুই নিয়ন্ত্রণ করে গ্রহ নক্ষত্র। এই জ্যোতিষশাস্ত্র একটি সায়েন্স, এই সায়েন্স থেকে আসে সমস্ত ঘটনা কি ঘটে। সায়েন্সের যে কথা বলে, দেখুন আবহাওয়া অধিদপ্তর বলে আজকে বৃষ্টি হবে, আজকে ঝড়ো হাওয়া হবে, ষাট কিলোমিটার, আশি কিলোমিটার, একশো বিশ কিলোমিটার, দেখা যাচ্ছে কিছুই হলো না। আবার দেখা যাচ্ছে যে রৌদ্র হবে ভীষণভাবে, আর দেখা যাচ্ছে মেঘ বৃষ্টি এবং বজ্রপাতে মানুষ পর্যন্ত মারা যায়, ওদের সাথে মিলল না। কেন? ওদের কাছে গিয়ে তো কোনো লোক বা কোনো সাধারণ মানুষ বা কোনো এই আমরা যারা রয়েছি কেউ গিয়ে আমরা ওদের কাছে জবাব দিতে চাই না, কেন তোমার এটা মিললো না, কেন রৌদ্র হলো, কেন বৃষ্টি হলো না, কেন ঝড় হচ্ছে, কেন ঝড় হলো না। কিন্তু জ্যোতিষের যদি একশো কথার ভিতরে একটা কথা আপনার সাথে না মেলে তখনই জ্যোতিষের মিলে না। কেন? একশো পার্সেন্ট তো মেলার কথা নয়, আপনার সিক্সটি প্লাস এটি মিললেই তো হয় না। আর আমরা যারা আলোচনা করি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলিয়ে দিচ্ছি, তারপরও একশোটা মেলার ভিতরে একটা মিললো না, জ্যোতিষ ভালো না, জ্যোতিষের কথা মিলছে না। আপনাকে ব্রেন থেকে বুঝতে হবে যে এটা একটা শাস্ত্র, এটা ওটা বিজ্ঞান, এটা একটা সায়েন্স। আমাদের কথা মিলছে না, আমাদের কাছে এসে বাড়াবাড়ি করবেন। কিন্তু অন্য যারা, যাদেরকে এই পৃথিবীর প্রত্যেকটা দেশের সরকার হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে তাদেরকে তৈরি করছে, তাদের কথা মিলছে না, অথচ তাদের কোনো দোষ নেই। যাই হোক, আমি অন্য প্রসঙ্গে চলে গিয়েছি, ক্ষমা করবেন যাদের সম্পর্কে আমি কথাগুলো বলছি, আপনারা অন্যভাবে নেবেন না, ব্যক্তিগতভাবে বোঝার চেষ্টা করবেন যে আসলে ঘটনাটা কি। আমরা বিনে পয়সায় আপনার কাছে একটা মেসেজ পাঠিয়ে দিচ্ছি, আপনার দরকার সাবধান থাকা। এটা ধর্মের কোনো বিষয় না, পৃথিবীর গ্রহ নক্ষত্র ঘুরছে, ওটা সবার উপরেই প্রভাব ফেলছে। হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, উপজাতি হোক, স্বজাতি হোক, যেই হোক, প্রভাব পড়ছে পৃথিবীর উপরে, তার প্রভাব আমরা পাচ্ছি। এখানে কোনো ধর্মের কোনো জায়গা নেই, ধর্ম নিয়ে কোনো কথা নেই, সায়েন্স সবার জন্য সমান। এরপরে যে বিষয় ছিলাম আমরা, বিবাহ বা বিবাহিত জীবনের ব্যাপারটি একটু এখানে জিনিসটা থাকতে পারে, সাবধান থাকতে হবে। এরপরে আসি ব্যবসা।
আপনার নতুন নতুন ব্যবসায় কিছু বিনিয়োগের জায়গা কিন্তু এখন সৃষ্টি হবে। আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে পারেন, নতুন করে করলে বা পুরাতন ব্যবসা যদি আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে চান সেটা করতে পারেন। তবে অবশ্যই আপনার এই সময় যখন দশমপতি দশমে, এটা অত্যন্ত ভালো। লোহা লস্কর, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এবং বিভিন্ন দেশে বিদেশে যাওয়া আসা এবং এক্সপোর্ট ইম্পোর্ট এই ধরনের বিজনেসের সাথে, তারপর গার্মেন্টস আইটেম, বিভিন্ন ধরনের শৌখিন দ্রব্য দিয়ে খাবার রেস্টুরেন্ট, এই ধরনের বিজনেসের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো। এবং খনিজ দ্রব্যের ব্যবসা, বিশেষ করে রড বালু, ইট, সিমেন্ট, স্বর্ণ, এই ধরনের শৌখিন দ্রব্যাদির ব্যবসার সাথেও যারা যুক্ত আছেন তাদেরও ভালো হবে। এছাড়া প্রসাধনী নয় শুধু, আমরা আমরা শৌখিনতার জন্য দেখা যাচ্ছে আমরা বাড়িতে বিভিন্ন সময় খাট পালঙ্গ এই ধরনের লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য যেসব ব্যবসা বাণিজ্য সেগুলোও কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তবে আপনার ব্যক্তিগত কুষ্টিটি, আপনার দশমে কোন গ্রহ ছিল জন্ম সময়, দশমপতি কোন গ্রহতে কোন ভাবে বসেছিল, কার নক্ষত্রে ছিল এবং দশমপতির সাথে লগ্নপতির কি সম্পর্ক তৈরি হয়েছে, এই ধরনের বিভিন্ন কিছুর উপর বিশ্লেষণ বা দশম ভাবের কারক গ্রহ কোথায় ছিল, কার সাথে ছিল, এখন সেখানে কে আছে, এইগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আপনার কিছু বিজনেসের কিছু ব্যবসার ধরন চেঞ্জ করতে হতে পারে। দেখা যাচ্ছে অনেক কোটি কোটি টাকা ব্যয় করছেন, কোনো ইনকাম পাচ্ছেন না, ছোট দুই পাঁচ লাখ টাকা ব্যয় করছেন, সেখান থেকে প্রচুর ইনকাম আসছে। এই জন্য আপনাকে জানতে হবে আপনার কোন বিজনেসটি, কোন ব্যবসায় আপনি বিনিয়োগ করলে আপনার পজিটিভ আসবে। আর তার জন্যই হচ্ছে আমরা জ্যোতিষ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা আমার যে আলোচনাগুলো শুনছেন অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বর আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সঠিক দিক নির্দেশনা এবং সঠিক পথ দেবো। বিশ্বাস করতে হবে এবং ভক্তি করতে হবে এবং সেই আমি যে কথাগুলো বলবো সেভাবে চলতে হবে। একজন ডাক্তার যেমন ওষুধ খেতে বলে আমরা নিয়ম মতো খেয়ে শরীর সুস্থ হই, তদ্রূপ একজন জ্যোতিষের কথা আপনাকে শুনতে হবে, সেই আপনাকে যে দিক নির্দেশনা দেবে আপনি চলতে থাকবেন, অবশ্যই আপনার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। এরপরে আসি আমরা আমাদের শত্রু মিত্রের ব্যাপারে। শত্রু প্রকোপতা যথেষ্টভাবে আপনাদেরকে ডিস্টার্ব করতে পারে, শত্রুদের প্রতিহত করতে হবে। থার্ড হাউসে যেমন রয়েছে কে কেতু গ্রহটি এবং ষষ্ঠপতি একাদশে বিভিন্ন বড় স্ট্রং টাইপের কিছু শত্রু প্রকোপতায় পড়তে পারেন, তারা কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে। অবশ্যই চোখ কান নাক খোলা রেখে চলবেন এবং তাদের কিভাবে আপনি ট্যাকেল দেবেন সেই দিকে মাথা রাখতে হবে। এরপরে আসি আপনার আধ্যাত্মিক জগৎ সম্পর্কে। অষ্টমে শনি রয়েছে, অবশ্যই একাদশে একাদশে থাকছে বৃহস্পতি। এগুলো আপনাদেরকে বিশেষ করে ধর্মীয় ব্যাপারে আপনাদের ধর্মীয় চেতনা এবং দান ধ্যান এবং জ্যোতিষশাস্ত্র শেখা, তন্ত্রশাস্ত্র শেখা, অন্যান্য ব্যাপারে কিন্তু আপনাদেরকে আগ্রহী সৃষ্টি করবে এবং আপনারা চেষ্টা করুন, অবশ্যই সফল হবেন, নিজেও উপকৃত হবেন এবং অন্যকেও উপকৃত করতে পারবেন। এরপরে যে বিষয়টি আসছে, দেখুন নবমে থাকছে কি, নবমে পিতার ঘর, নবম শরীর স্বাস্থ্য, পিতার ব্যাপারে আগেই বলেছি। তবে আপনার সম্মানের একটি জায়গা নবম দশম, এই দুটি হাউসেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবমে রাহু, এটি কিন্তু ভালো নয়। আপনার গোপন গোপন কিছু বিষয় কিন্তু সবার সম্মুখে চলে আসবে। এতদিন আপনি অফিস করছেন, অফিস ফাঁকি দিচ্ছেন, সেটা এখন বস জেনে যাবে। অফিস থেকে কিছু টাকা পয়সা সরাচ্ছিলেন বা অসৎ উপায়ে অর্থ ইনকাম করে করতেছিলেন, সেটি কিন্তু জেনে যাবে, সেটি কিন্তু সবার সম্মুখে চলে আসবে। এবং আরও কিছু অনৈতিক বা যেগুলো নিয়ম বহির্ভূত এমন কিছু বিষয় থাকতে পারে আপনার, সেই জিনিসগুলো কিন্তু আপনার সম্মুখে চলে আসবে। সেটি প্রেম হতে পারে, অন্যান্য ব্যাপার। কারণ নবম হচ্ছে ধর্ম, নবম হচ্ছে ভাগ্য, নবমে রাহু থাকা এই ক্ষতিগুলো করে আপনাকে কিন্তু ক্ষতি করার একটি সম্ভাবনা থাকবে এবং এবং দশম ভাব যেহেতু মঙ্গল রয়েছে, কর্মের মাধ্যমে আপনার উন্নতি যোগ আসবে। তবে রাজনীতি নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের জন্য দশমে মঙ্গল অত্যন্ত রাজনৈতিকভাবে সাহায্য করবে। একাদশে বৃহস্পতি রাজনৈতিক পদ পজিশন পাওয়া, বিভিন্ন জায়গায় নিজের অবস্থান তৈরি করা এবং কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব পাওয়া, প্রতিষ্ঠানের বিভিন্ন যে ম্যানেজিং কমিটিগুলো হয় সেগুলোতেও আপনার একটি অবস্থান কিন্তু তৈরি হতে পারে। তবে এই এক নবমে রাহু এই গ্রহটি কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত আপনাকে করার সম্ভাবনা থাকবে। এরপর আসবো আমরা বিশেষ করে চাকরি সংক্রান্ত ব্যাপারে। চাকরি সংক্রান্ত ব্যাপারে প্রশাসন ডিপার্টমেন্টের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো, আপনার জন্য কিন্তু এই সময় প্রমোশন হতে পারে। এবং যারা চাকরি পেতে চাচ্ছে, বিশেষ করে বিভিন্ন স্টুডেন্টরা পড়াশোনা শেষ করেছে অথবা অনেকে একটা চাকরি করছেন একটা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, তাদের জন্য কিন্তু এই ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি এবং বিভিন্ন ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্স রিলেটেড যেসব জবগুলো রয়েছে এইসব জবের ডিপার্টমেন্ট কিন্তু আপনার জন্য ভালো। মেরিন ইঞ্জিনিয়ারিং এই সমস্ত ব্যাপার আছে। শিক্ষা বা শিক্ষকতার সাথে যারা যুক্ত থাকতে চান তারাও কিন্তু এই সময় ভালো করার সম্ভাবনা আছে, কারণ আপনার দশমে শনির একটি প্রভাব, শনি কিন্তু উচ্চমার্গীয় শিক্ষকতা আপনাকে সফলতা দিতে পারে। প্রমোশন আটকে থাকলে প্রমোশন, নতুন প্রমোশনের সুযোগ এবং কিছু কিছু জায়গায় আপনার শুভ কিছু বিষয় আসতে পারে। তবে অবশ্যই কর্মক্ষেত্রে আপনার বস বা আপনার যে মনিব রয়েছে ওনার সাথে আপনার তাল মিলিয়ে চলতে হবে। দশমে মঙ্গল, তার কিন্তু ভীষণ পাওয়ার হবে, সে কিন্তু অত্যন্ত ভালো হবে। তবে আপনার যদি কোনো ক্ষতিকারক ব্যক্তি কর্মস্থলে পাওয়ারফুল আপনার থেকে থাকে, দেখা যাচ্ছে উনি আপনাকে সবসময় ডিস্টার্ব করছে, আপনাকে কোনোভাবেই আগাতে দিচ্ছে না বা আপনার পিছনে সবসময় লেগে আছে, এই ব্যক্তির কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কারাবাস এবং বড় বড় ক্ষতি হতে পারে। কারণ দশমে মঙ্গল, দশমের দ্বাদশ হচ্ছে নবমে রাহু এবং আপনার অষ্টমে হচ্ছে শনি, সে দশমকে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ ওই স্থানে যারা আছে এদের স্ট্রোক, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের বড় ক্ষতিও ঘটতে পারে। আপনার বিশেষ করে যারা বস রয়েছে, তাহলে আপনার বসকে যদি ভালোবেসে থাকেন তাকে সাবধান করুন, আর বস যদি ক্ষতি হয় মনে করেন তাকে কিছু বলার দরকার নেই, তাকে হাওয়ায় চলতে দিন। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। আর আপনার যদি একটি প্রতিষ্ঠান থাকে, সেখানে যদি আপনি ইলেকট্রিক ইলেকট্রনিক্স রিলেটেড কোনো বিজনেস বা কারেন্ট বিদ্যুতের কোনো ফাংশন আপনার থাকে, অবশ্যই সেখানে সতর্ক থাকবেন, নাহলে এখান থেকে কিন্তু অগ্নি উৎপাত উৎপত্তি হতে পারে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি, অগ্নি সংযোগ বা অগ্নি থেকে বড় রকমের মৃত্যু পর্যন্ত আপনার কর্মচারীদের ঘটতে পারে এবং সেখানে কিছু অপ্রীতিকর ঘটনা, মারামারি এবং সেই মারামারি সংক্রান্ত কারণে আইনি আইনি জটিলতা, মামলা মকদ্দমা বিভিন্ন ঘটনা ঘটতে পারে। আপনার প্রতিষ্ঠানটি আপনি রক্ষা করুন, এই ব্যাপারটি রয়েছে। তবে চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি, এটি কিন্তু আমরা এক প্রকার অনেক সময় বলি চতুর্থ ভাব কিন্তু আমাদের মাঙ্গলিক একটি বিষয় এবং পারিবারিক অশান্তির জায়গা, সেই জায়গাটিও কিন্তু এই সময় ডিস্টার্ব করতে পারে। এবং চতুর্থ ডিস্টার্ব, দ্বাদশে কিন্তু রবি আসতেছে, রবি শয্যা সুখের একটি ডিস্টার্ব, ঘুমের ডিস্টার্ব করবে, আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে সম্পর্কের একটি অবনতি সৃষ্টি করবে, যে কোনো ধরনের একটি পরিস্থিতি, খারাপ পরিস্থিতি আপনার কিন্তু ঘটতে পারে।
এরপর আসবো বিদেশ। যারা বিদেশ যেতে চাচ্ছে, বিদেশ থেকে আসতে চাচ্ছে, বিদেশে পড়াশোনা, ব্যবসা, চাকরি প্রত্যেকটি ব্যাপার কিন্তু অসাধারণ এবং আপনাকে সুযোগ করে দেবে। দেখুন একাদশে একাদশপতি সেই শুক্র থাকছে বারো তারিখ পর্যন্ত, একাদশে বৃহস্পতি আপনার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা প্রাপ্তির জন্য যেগুলো রয়েছে, চাকরি, ব্যবসা, প্রেম, প্রণয়, সন্তান, হ্যাঁ এই সমস্ত কিছু কিন্তু প্রাপ্তি এই মাসে ঘটতে পারে বা এই মাসে ঘটার একটি লিঙ্ক আপনার তৈরি হতে পারে, যার ফলাফল ভবিষ্যতে পাবেন। এই সুযোগগুলো কিন্তু আপনার দিচ্ছে এবং পড়াশোনা করতে বা এক্সপোর্ট ইম্পোর্ট করে ব্যবসা করতে যারা চাচ্ছেন তাদের জন্য ভালো। তবে সাবধান থাকতে হবে, কারাবাস আপনার জন্য মামলা বা হাজতবাসের ব্যাপারটিও কিন্তু এই মাসে থাকছে না যে সেটি কিন্তু নয়, এরকম একটি বিষয়ও কিন্তু থাকছে। তাই চোখ কান নাক খোলা রেখে চলবেন, সবাইকে সম্মান করবেন এবং বিভিন্ন সময় আপনার যে আপনি যে ধর্মেই থাকেন না কেন আপনার উপাস্য যে রয়েছে তার প্রার্থনা করুন, তার কাছে আপনার নালিশ জানান, তার কাছে আপনি জানান। এছাড়াও জ্যোতিষশাস্ত্রীয় যে রেমেডিগুলো রয়েছে, বিভিন্ন ধরনের পূজা যজ্ঞ, তারপরে স্টোন বা রত্ন পাথর ধারণ, এগুলো আপনি বিভিন্ন সময় করলে আপনার রাশি লগ্ন সাপেক্ষে জ্যোতিষের কাছে গিয়ে অবশ্যই আপনি সেখান থেকে একটি সাপোর্ট পাবেন। পরিশেষে সকলের সুস্থতা, সুন্দর জীবন এবং আপনার ভবিষ্যৎ জীবন সমৃদ্ধশালী হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।